হ্যালো।
হ্যাঁ দাদা, এই যে আজকে যেটা মানে ত্রিপুরা সরকার এবং ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট NLFT এবং ATTF, Amit Shah কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে যে মানে চুক্তি যেটা, মানে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আর কি? মানে এটা হঠাৎ করে ATTF এবং NLFT, মানে যেটা প্রায় শোনা যাচ্ছিল যে ত্রিপুরাতে এদের প্রভাব অনেকটাই কমে গেছে এবং এরা অস্ত্র নিয়ে আগেও কিন্তু আত্মসমর্পণ করেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা, আমিও একটু অবাক যে এই তাদের সঙ্গে একটা পিস টক্স করার মতো বা সেটেলমেন্ট করার মতো পজিশনে বা ওরা চিন্তা করছেন গভর্নমেন্ট। কারণ আপনি যা বললেন যে ইনফ্যাক্ট NLFT and ATTF এর এখন সেই অর্থে কিছুই নেই, some leftovers are there, some remnants are there, এবং এরাও সব বুড়ো হয়ে গেছে, তাদের মিলিটেন্সি রিভাইভ করার মতো ক্ষমতা নেই, তাদের হাতে ক্যাডার তেমন নেই। কিন্তু ওরা বাংলাদেশে ছিল। তো যাই হোক, এই প্রসেসটা কিন্তু অনেক অনেক বছর ধরেই চলছে, অনেক বছর ধরেই চলছে। আগে ইন্টেলিজেন্স ব্যুরো এটা কয়েকজন NLFT লিডারকে নিয়ে দিল্লিতেও গেল, কিন্তু আসলে হয়নি। তারপর ধরুন এই মুহূর্তে একটা বা ত্রিপুরা স্পেশাল ব্রাঞ্চ একটা স্পেশাল অপারেশন চালিয়ে ওদের এনে টেনে ওই বা পিস টক্সে নিয়েছে আর কি। তো যাই হোক, ওরা আসছে, এখন ওভারগ্রাউন্ডে আসবে, রাজনীতিতে যাবে, এইসব হবে। আমাদের ত্রিপুরাতে পর করে এইসব পিস টক্স হয়, এগ্রিমেন্ট হয়, আবার মিলিটেন্টরা আবার নতুন নতুন অর্গানাইজেশন তৈরি হয়, এই আর কি।
দাদা, একটা জিনিস যেটা শোনা গিয়েছিল যে মানে উত্তর পূর্বাঞ্চলে যে শান্তি এবং প্রগতি, সেটাকে কেন্দ্র করে 12টা গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছিল মানে ওই জায়গায় এই সমস্ত বিষয় নিয়ে, সংশ্লিষ্ট বিষয় নিয়ে। তো এখানে এটা হঠাৎ করে মানে এটা তো ফোকাসে নিয়ে আসার একটা চেষ্টা বলে মানে মানে এরকমটা মনে হচ্ছে। কারণ বিগত দিনগুলিতে কি ইনসার্জেন্সি কি ছিল মানে ত্রিপুরাতে? সেরকম ভাবে তো ছিল না। এখন
না, কিন্তু কথাটা হলো যে এক একটা পিস টক্স হয় না, এক একটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে এগুলো হয়। 1986 এর পিস টক্স যে মিজো ন্যাশনাল ফ্রন্টের সঙ্গে যেটা হয়েছিল, হ্যাঁ, এটাতে মিজোরামে একদম এভারলাস্টিং পিস চলে এসছে, কিন্তু এটা অন্য ক্ষেত্রে হয়নি। আসামেও হয়নি, মণিপুরেও হয়নি, নাগাল্যান্ডেও হয়নি, ত্রিপুরাতেও হয়নি। ত্রিপুরাতে 1988-এ 12 অগাস্ট টিএনবির সঙ্গে অ্যাকর্ড হয়, পিস টক্স হয়, হ্যাঁ, বিজয় রাংখল ওরা চলে ইসেতে ওভারগ্রাউন্ডে। তার কিছুদিন পরে 89 14 এপ্রিল ধনঞ্জয় রিয়াং NLFT তৈরি করেছিলেন। তার কিছুদিন পর তৈরি হয়ে গেল অল ত্রিপুরা ট্রাইবাল ফোর্স।
হ্যাঁ।
এটা ভেঙে হয়ে গেল 93-তে অল ত্রিপুরা টাইগার ফোর্স। তারপর আবার NLFT ভেঙে হলো নয়নবাসী জমাতিয়া গ্রুপ। তো এইরকম ভাবে হয় এগুলো, এক এক জায়গায় এক এক রকম। মণিপুরে একরকম, ত্রিপুরাতে একরকম, আসামে একরকম। তো এগুলো একটা কোনো ফ্রেমে এগুলোকে ইসে করা যায় না আর কি, মানে একটা ফ্রেমে একটা প্রেসক্রিপশনে সব বলা যায় না বা সবকে এক জায়গাতে আনা যায় না, এক একটার জন্য এক একটা। ত্রিপুরাতে মিলিটেন্সি তো ডাউন অ্যান্ড আউট, মিলিটেন্সি তো হারিয়ে গেছে। এই ক্যারেক্টার গুলোকে কেন আনলো গভর্নমেন্ট, কেন এনে আবার পিস টক্স করাচ্ছে, হ্যাঁ, রিহ্যাবিলিটেশনের প্রয়োজন পড়লো, জানি না ওদের কোনো প্ল্যান আছে কি আছে তো জানা নেই।
আরেকটা বিষয় দাদা, মানে এই যে বর্তমানে বাংলাদেশের যে একটা অবস্থা, বিশেষ করে সেখানে শেখ হাসিনা সরকারের কিন্তু এখন নেই, এবং যখন তিনি ছিলেন, মানে আওয়ামী লীগ সরকার যখন ছিল, ওই জায়গার মধ্যে কিন্তু সীমান্ত এলাকার যে বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন শক্তিগুলি, এগুলিকে মানে এখানে নির্মূল করার জন্য কিন্তু একটা প্রক্রিয়া ছিল। তো এখন যেখানে বাংলাদেশে এমনিতেই উগ্র মৌলবাদী ধর্মীয় চিন্তা ভাবনা চলে এবং ভারত বিরোধীও কিছু জিনিস আমরা লক্ষ্য করেছি, তো এই বিষয়টা এই যে সীমান্তের ওপারে, কাঁটাতারের ওপারে একেবারে কি কমানো যাবে? মানে আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে যে একটা অবস্থা বর্তমানে চলছে?
দেখুন ব্যাপারটা কি, এই যে নর্থ ইস্টের মিলিটেন্ট গুলোকে বাংলাদেশে আশ্রয় টাশ্রয় দেওয়ার ব্যাপারটা এটা তো বহু পুরনো, এগুলো সব বিএনপির আমলেই হতো, আর এদের সাহায্য করতো বিজিএফআই, বাংলাদেশের মিলিটারি ইন্টেলিজেন্স, এবং জামাতের কিছু লোকরা।
হুম
তো এখন ধরুন জামাতের লোকরা তো আবার পাওয়ারফুল হচ্ছে, এরকম একটা কিছু করার ওদের প্ল্যান থাকতেও পারে ডিস্টেবিলাইজ করার জন্য। কিন্তু যে আমার গ্রাউন্ড সিচুয়েশনটা কি মিলিটেন্সিকে আবার করতে দেওয়ার মতো পরিস্থিতি আছে ত্রিপুরাতে? এরকম পরিস্থিতি নেই এখন। এই মুহূর্তে বিভিন্ন কারণে, যে ইকোনমিক কন্ডিশনই হোক, উপজাতীয় অংশের মানুষদের মতো ইকোনমিক কন্ডিশনই হোক, বা অন্যান্য অনেক কারণ আছে, এগুলো অনেক বিশাল লম্বা ব্যাপার।
হুম হুম
তো এই কারণগুলো যদি আমি 18টা 19টা কারণ দেখাতে পারি, এই কারণগুলোর জন্য ত্রিপুরাতে এখন মিলিটেন্সি করার মতো অবস্থা, মিলিটেন্সি রিভাইভ করার মতো অবস্থা নেই। তো এই ক্ষেত্রে যা হতে পারে, অন্য ধরনের সমস্যা তৈরি হতে পারে, এটা একটা কমিউনাল একটা ব্যাপার তৈরি করার একটা পরিস্থিতি তারা তৈরি করতে পারে। যদি মানে যেসব ফোর্সেস গুলো মানে ইনিমিক্যাল টু ইন্ডিয়া বাংলাদেশে আছে, তারা এই ধরনের এই ফোর্স গুলো এই জিনিসগুলোই করতে পারে। মিলিটেন্সি হয়তো ত্রিপুরাতে রিভাইভ করতে পারবে না।
হুম।
হ্যাঁ, তো এই পরিস্থিতি এখন সমস্ত কিছু পরিস্থিতি পাল্টাচ্ছে, দেখা যাক কি হয়।
দাদা, মানে শেষ একটি প্রশ্ন করবো, মানে বিষয় হচ্ছে যে আপনার এডিসি নির্বাচন তো সামনে, এবং এডিসি নির্বাচন হবে এরকমটা পরিকল্পনা চলছে, পাশাপাশি যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রামথা সুপ্রিমো ওনার, হ্যাঁ,
হুম হুম এডিসি নির্বাচন কি? হ্যাঁ হ্যাঁ,
তো এই যে মথা সুপ্রিমোর যে একটা এই যে মানে যেটা তিপ্রাল্যান্ডের যে দাবি, এই বিষয়ে এবং এই চুক্তির সঙ্গে কোনো সম্পর্কযুক্ত কিংবা কার্যকারণ কোনো একটা কিছু আছে কিনা দাদা, আপনার কি মনে হয় এই বিষয়টাতে?
না, এই যে ক্যারেক্টার গুলো যারা এখন এতদিন যারা মানুষ মেরেছে, কিডন্যাপ করেছে, ভায়োলেন্স করেছে ভেতরে থেকে, এই লোকগুলো এখন ওভারগ্রাউন্ড পলিটিক্সে আসবে, কিন্তু তাদের মনের সমস্ত কিছু একদম ইসে হয়ে গেছে, পাল্টে গেছে, ওরা সব সাধু হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ আমি তো দেখছি না। ফলে তারা হয়তো অস্ত্র হাতে নেবে না, বাট তারা একটা ভালো রোল প্লে করবে এই যে কোনো পলিটিক্যাল পার্টিতে থেকেই হোক, এটা কোন পলিটিক্যাল পার্টিতে থাকবেন তারা, বা নিজেরাই কোনো পলিটিক্যাল পার্টি তৈরি করবেন কিনা, হ্যাঁ এটা তারাই ঠিক করবেন, বা অন্য কি আজকে ও পার্টিতে কালকে ওই পার্টিতে যাবেন, তো গিয়ে তারা তাদের রোল প্লে করবেন। বাট এটা যে খুব মানে খুব একটা মানে ইসে হবে তা আমার মনে হয় না।
এফেক্টিভ মানে এরকম।
যেমন একটা কমিউনাল সেন্টিমেন্ট থাকবে, ওদের একটা কমিউনাল সেন্টিমেন্ট থাকবে।
আচ্ছা, মানে তাহলে তার মানে লাস্ট যেটা বলতে পারি দাদা, মানে এই যে বিশেষ করে এদের যে ডিমান্ড ছিল ATTF, NLFT, বিভিন্ন সময় আমরা দেখেছি যে জাতীয় সড়ক অবরোধ করেছে এবং তারা হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, পুনর্বাসন সংক্রান্ত যে বিষয়গুলি আছে সেটা কিন্তু বাম সরকারের সময়ে এবং যে বর্তমান যে আছে জোট সরকারের সময়ে কিন্তু তাদের অভিযোগ ছিল। এই চুক্তির মাধ্যমে যে হঠাৎ করে যে চুক্তি, সেই বিষয়টার মাধ্যমে তাদের যে সার্বিক সমস্যা এবং এই যে পুনর্বাসন সংক্রান্ত বিষয়ে আত্মসমর্পণ এবং যেটা সামগ্রিক সমস্যা কি সমাধান হবে বলে আপনার মনে হচ্ছে?
না না, এগুলো কখনো হয়নি, হবেও না। ধরুন এই টিএনবি চুক্তি 1986, তার আগেও এসে চুক্তি হয়েছিল, ATPL এর সঙ্গে চুক্তি হয়েছিল, বিনন্দ জমাতিয়া, খগেন্দ্র জমাতিয়া ওরা এসেছিলেন। এসে খগেন্দ্র জমাতিয়া তো CPM এ ঢুকে জিএমপি হয়ে মন্ত্রী হয়ে গেলেন ত্রিপুরা।
হুম
উনি তো ছিলেন উগ্রপন্থী ছিলেন।
হুম হুম
তারপর বিজয় রাঙ্খল এলেন, তো উনি তো স্বাধীন ত্রিপুরার প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, এখানে সারেন্ডার উনি হয়ে গেলেন কোন একটা ছোটখাটো কর্পোরেশনের chairman. He was happy with that.
হুম
তো এজন্য তো ধনঞ্জয় রিয়াং তারা এই NLFT-টা তৈরি করলো না। তো এরকম তারা সারেন্ডার করেন, বিনন্দ জমাতিয়া সারেন্ডার করলেন, জিএনপির লিডার হলেন, খগেন্দ্র জমাতিয়া সারেন্ডার করলেন, জিএনপির লিডার হয়ে CPM এর মন্ত্রী হয়ে গেলেন, তারপর বিজয় রাঙ্খল MLA হলেন, এখন তো রঞ্জিত দেববর্মা MLA হলেন। তো এরকম তারা হচ্ছেন, তো এক একজন লিডার তো কিছু হচ্ছেন। আর বাকিটা সেই 80-র দশকের মধ্য থেকে এখন পর্যন্ত কতটুকু তাদের জন্য ট্রাইবালদের উন্নতি হয়েছে আমি জানি না। তবে টিএনবি অ্যাকর্ডের একটা ক্লজ, যেটা এই যে সিট বাড়াতে হবে, ওই যে reserve seat, ST reserve seat বাড়ানো হয়েছিল, এটা একটা মাত্র
হুম হ্যাঁ
ফল পাওয়া গেছিল এই চুক্তির, মানে এই যে মিলিটেন্টদের সঙ্গে চুক্তির ফলে একটা ফল যদি কিছু পাওয়া যায়, তাহলে সেটা হলো উপজাতিদের জন্য তিনটা সিট বেড়েছিল, এসটি সিট বেড়েছিল। আদারওয়াইজ বাকিগুলোতে ওই নেতারা মন্ত্রী হয়েছেন, এমএলএ হচ্ছেন, হ্যাঁ, কর্পোরেশনের চেয়ারম্যান হচ্ছেন। এর অল ত্রিপুরা ট্রাইবাল ফোর্সের যে যিনি তৈরি করেছিলেন ললিত দেববর্মা, উনিও সিপিএম এর এক নেতা ছিলেন লোকাল। তো উনি বা সারেন্ডার করলেন 1993-তে দশরথ দেব গভর্নমেন্ট আসার পর, তারপর উনিও হয়ে গেলেন একটি কর্পোরেশনের চেয়ারম্যান। রয়ে গেল রঞ্জিত দেববর্মা। তো রঞ্জিত দেববর্মা এত বছর মানুষ টানুষ মেরে এই সেই করে করে তারপরে বা উনি কিন্তু ইসে করেননি, সারেন্ডার করেননি। হ্যাঁ, উনি কোনো পিস টক্স করে আসেননি রঞ্জিত দেববর্মা। ওনাকে বাংলাদেশ থেকে পুশব্যাক করেছে ইন্ডিয়াতে, মেঘালয় বর্ডারে, ওখান থেকে ধরে নিয়ে এসছে ত্রিপুরাতে। বা ওনার সঙ্গে ওই বিজয় রাংখলের সঙ্গে যেভাবে পিস টক্স হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল, রঞ্জিত দেববর্মার সঙ্গে সেটা হয়নি কিন্তু। Ranjit Debbarma was arrested after being pushed back from Bangladesh. তারপর তো উনি এখন এমএলএ টেমএলএ হয়েছেন, যাই হোক। তো এইরকম করে আগামী দিনে বিশ্বমোহন দেববর্মাও দেখবেন দাঁড়িয়ে গেছে, ভোটে হয়ে গেছেন কোনো এমএলএ টেমএলএ ইত্যাদি ইত্যাদি আর কি, এগুলি থাকবে। তাতে উপজাতি, সাধারণ উপজাতির কতটুকু উপকার হবে আমার যথেষ্ট সন্দেহ আছে। এগুলোতে কোনো উপকার টুপকার বিশেষ হয় না। আর যে প্যাকেজগুলো আসার কথা, গভর্নমেন্ট এমনিতেই প্যাকেজ দিতে পারে। একটা ইলেক্টেড এডিসি রয়ে গেছে, স্টেট গভর্নমেন্ট রয়ে গেছে, বিভিন্ন প্যাকেজ রয়ে গেছে ট্রাইবাল ওয়েলফেয়ার বা বিভিন্ন স্কিমে, এগুলো তো টাকা এমনিতেই আসে।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে।